আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি NEWS BANGLADESH 24 থেকে। দর্শক, আমরা যারা কথা বলছি, আমরা যারা কথা শুনছি, আমাদের মনুষ্যত্বকে, আমাদের বিবেককে জাগ্রত করতে হবে। দর্শক, অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা, যেই ঘটনাটি ঘটেছে গাজীপুরের শ্রীপুর এলাকায়। দর্শক, আমিনুল ইসলাম নামের এক ব্যক্তি তার শ্বশুরকে ফোন করে বলছেন, তোমার মেয়েকে খুন করেছি, লাশ ঘরে পড়ে আছে। দেখেন কত নৃশংস একটি বিষয়। একদিকে গলা কেটে নিজের স্ত্রীকে হত্যা করেছেন এবং অন্যদিকে শ্বশুরকে ফোন করে বলছেন তোমার মেয়েকে খুন করেছি। কেমন একটি জালিম লোক! এই ধরনের লোকগুলোর অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। দর্শক, এই বিষয়ে আমাদের সময় পত্রিকার যে সংবাদ, শ্বশুরকে জামাতার ফোন, তোমার মেয়েকে খুন করেছি, এটি হচ্ছে শিরোনাম। ভাড়া বাসায় স্ত্রীকে গলা কেটে হত্যার পরে শ্বশুরকে ফোন দিয়ে মেয়ের জামাই বলেন, তোমার মেয়েকে খুন করেছি। এরপর স্ত্রীর রক্তাক্ত মরদেহ ঘরে ফেলে রেখে পালিয়ে যান ঘাতক স্বামী। আজ বৃহস্পতিবার সকাল 11টার দিকে গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওলানা ইউনিয়নের কাটিপাড়া গ্রামে এই হত্যাকাণ্ড ঘটে। স্বামী আমিনুল ইসলাম ও তার দ্বিতীয় স্ত্রী নাদিরা ওই গ্রামের আনন্দবাজার এলাকায় মোহাম্মদ কামরুজ্জামানের বাড়িতে ভাড়ায় থাকতেন। নিহত নাদিরা আক্তার 26, ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ থানার বাগপাড়া জিগাতলা মাইজহাটি গ্রামের মোহাম্মদ নজরুল ইসলামের মেয়ে। অভিযুক্ত আমিনুল ইসলাম 40, একই এলাকার মোহাম্মদ ফখরুদ্দিনের ছেলে। আমিনুল এর আগেও তার প্রথম স্ত্রীকে হত্যা করে 9 বছর সাজা ভোগ করেন। দর্শক, কেমন নৃশংস, কেমন একজন জালিম ব্যক্তি, সেই তার প্রথম স্ত্রীকেও হত্যা করেছিলেন এবং 9 বছর সে সাজা ভোগ করেছিলেন। 9 বছর সাজা ভোগ করার পর সে আবারও দ্বিতীয় বিয়ে করেন এবং দ্বিতীয় বিয়ের প্রায় 6 বছর পর দ্বিতীয় স্ত্রীকেও সেই গলা কেটে হত্যা করেন। এমনকি তার শ্বশুরকে ফোন করে বলেন তার মেয়েকে খুন করেছেন। দর্শক, এই বিষয়ে এই ধরনের লোকগুলোকে আমাদের সমাজ থেকে, আমাদের দেশ থেকে এগুলোকে বয়কট করতে হবে। বিশেষ করে আমাদের প্রশাসনের পক্ষ থেকে এই লোকগুলোর বিষয়ে জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে। এই লোকগুলোকে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দর্শক, আমাদের সময় পত্রিকা আরো লিখেছেন, স্থানীয়রা জানান, সকাল 11:30টার দিকে ওই বাসায় নাদিরার রক্তাক্ত মরদেহ দেখতে পাই। পরে খবর দিলে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে। নিহতের ভাই রাজীব জানান, 6 বছর পূর্বে নাদিরার সাথে আমিনুলের বিয়ে হয়। তাদের মাঝে মধ্যে পারিবারিক কলহ হতো। তারা দুজনে ওই বাড়িতে ভাড়ায় থাকতেন। পাশের একটি কারখানায় চাকরি করতেন তারা। আজ সকাল 11:30টার দিকে আমিনুল আমার বাবার মোবাইলে ফোন করে বলেন, তোমার মেয়েকে খুন করেছি, ঘরে লাশ পড়ে আছে। কেমন দুঃসাহস, কেমন দুঃসাহস! এই ধরনের লোকগুলো যেমনটা আমাদের সমাজকে ক্ষতি করছে, আমাদের সমাজকে নষ্ট করছে, তেমনি দেশের যে পরিবেশ পরিস্থিতিকে ওরা ধ্বংস করছে। এই মানুষগুলোর অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। দর্শক, এই বিষয়ে আমাদের সময় পত্রিকা আরো লিখেছেন, এমন খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আমার বোনের রক্তাক্ত মরদেহ দেখতে পাই, যেটি তার ভাই রাজীব বলছেন, আমার বোনকে আমিনুল গলা কেটে হত্যা করেছে, পরে মরদেহ ঘরে ফেলে রেখে পালিয়ে যায়। বিষয়টি নিশ্চিত করে শ্রীপুর থানার পরিদর্শক তদন্ত শামীম আক্তার জানান, এক নারীকে হত্যার খবর পেয়েছি, মরদেহ উদ্ধারের পর ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। এদিকে অভিযুক্তকে গ্রেপ্তারের অভিযান সহ পরবর্তী কার্যক্রম অব্যাহত রয়েছে। দর্শক, এমন একটি দুঃখজনক সংবাদ আমরা দেখতে চাই না। যারা এই মুহূর্তে আমার কথাটি শুনছেন, যারা এই নিউজটা আপনারা দেখেছেন, শুনেছেন, আপনারা অবশ্যই এই নিউজটা আপনারা শেয়ার করবেন। যেই ব্যক্তি এই ধরনের কাজ করেছে তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং আমাদের প্রশাসনের পক্ষ থেকে যত ধরনের উদ্যোগ, যত ধরনের পদক্ষেপ নেওয়া দরকার অবশ্যই নেবেন এবং দ্রুত এই লোককে গ্রেপ্তার করে তাকে আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমাদের যেই আইন রয়েছে, দেশে যে আইন রয়েছে, আইনের সর্বোচ্চ শাস্তি যেন তার জন্য বিধান করা হয়, এটি আমরা NEWS BANGLADESH-এর পক্ষ থেকে প্রশাসনের কাছে অনুরোধ করছি। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো না কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সাথে যুক্ত হব। ধন্যবাদ সবাইকে।